হঠাৎ করে বলছে বাসা থেকে একটা বাঙ্গি নেওয়ার জন্য, তাই আমি বাঙ্গির দোকানে আসলাম, এসে একটা বাঙ্গি নেওয়ার চেষ্টা করতেছি। তো আসলে জানি না বাঙ্গি কেমন হবে। তো এখানে অনেকগুলো বাঙ্গি দেখা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
সালাম আলাইকুম ভাই। ও বাঙ্গিওয়ালা ভাই, কি অবস্থা?
নরম কেন? এই বাঙ্গিটা একটু ফাটা ফাটা লাগতেছে, আমার কাছে মনে হইতেছে এটা ভালো হবে, তো এটাই নেই। এটা কেমন হবে ভাই?
বাইল্লা ভাই, বাইল্লা।
কত হবে এটা?
90 টাকা।
এত কেন? এই বাঙ্গি বলে 90 টাকা। এই ছোট্ট একটা বাঙ্গি দেখেন, এটা বলে 90 টাকা, এটা কোনো কথা?
আপনার কিন্তু অনেক বাঙ্গি আছে দেখা যায়।
হ্যাঁ, এটা ভাই 80 টাকা দেবো।
এটা কত দেবো? 50 টাকা রাখেন। দেখেন 50 টাকা দিয়ে দেন। আচ্ছা 60 টাকা রাখেন, দেন এটা দিয়ে দেন, প্যাকেটটা দিয়ে দেন। ভালো হইব ভাই। এটা কই থেকে আনছেন ভাই সব? কোন জায়গার? কিশোরগঞ্জের।
ফাটা বাঙ্গি নাকি ভালো হয়, তাই এই বাঙ্গিটা নিলাম। তো উনি 90 টাকা চাইছিল, তো ফাইনালি 60 টাকা দিল। তো 60 টাকা দিয়ে নিলাম এটা। তো এখন দিবে প্যাকেট করে দিচ্ছে।
ভাই নষ্ট নষ্ট হইব না তো?
তো
বুঝছেন, ভালো হইব নি, ভালো হইলে আলহামদুলিল্লাহ।
তো নিয়ে তারপরে গিয়ে দেখি বাসায় আসলে কেমন হয়, এটা জানি না, আল্লাহ ভরসা। বাঙ্গির মূল্য 60 টাকা দিয়ে বাঙ্গি নিয়ে রওনা দিলাম।